আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি। সালমা ফ্যামিলি চ্যানেল থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। জানি না কে কে মনে রেখেছেন, কে ভুলে গিয়েছেন, তবে একটা জিনিস কিন্তু মানতেই হবে, বিশেষ করে আমি তো খুব মানছি, কারণ দূর থেকে না দেখে একজন একজনকে এতটা ভালোবাসে। অনেক আপুরাই কিন্তু অনেক ভিডিও কমেন্টে এবং যখন আমি কারো ভিডিও দেখি কমেন্ট করি, তখন সেই কমেন্টে অনেক আপুরাই বলে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমি মাঝে মধ্যে ছোট ছোট করে ভিডিও দিতে পারি। নানান পরামর্শ কিন্তু আমাকে দেয়, হ্যাঁ, যেগুলা পড়ার পরে আমার কিন্তু খুব ভালো লাগে যে না, আমাকে এখনও অনেকেই মনে রেখেছে। যে ভালোবাসাটা আসলে পাওয়ার কথা ছিল না সেটাও কিন্তু পাই, হ্যাঁ, যেটার কারণে আরও বেশি ভালো লাগে। তাই মনে হলো যে না, মাঝে মধ্যে একটা দুটা ভিডিও তো দিতেই পারি। যারা আমার ভিডিও দেখতেন, হ্যাঁ, জানেন যে আমার একটা ছোট বাচ্চা আছে। তো ওই বাচ্চাদের সাথে সময় দিতে গিয়ে দেখা যায় যে আমার এই ভিডিওর পিছনে আসলে সময় দিতে পারছি না। তো বাচ্চাদের সাথে আসলে সময় দেওয়াটা একটা মা হিসাবে অনেক জরুরি। আর ওরা যেহেতু একদম বাসায় থাকে, যার কারণে ওদের সাথে সময়টা আমার অনেক বেশি দেওয়া লাগে। সংসারের কাজকর্ম আর ওদের সাথে থাকার কারণে দেখা যায় যে ভিডিও করলে ভিডিও ভয়েস দিয়ে এডিটিং করা সব কিছু মিলে আমার পক্ষে একটু কঠিন হয়ে যায়, যার কারণে ভিডিও দেওয়াটা বন্ধ করেছিলাম। তবে মনের ভিতরে কিন্তু আসলে একটা কি বলবো ইচ্ছা কিন্তু থেকেই হ্যাঁ গেছিলো যে আসলে আবার কবে ভিডিও দিতে পারবো দিতে পারবো। তো আসলে সব মিলে সময় হচ্ছিল না, তবে খুব ইচ্ছা থাকার কারণে হয়তো বা আবারও শুরু করেছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। প্রত্যেকটা মেয়েদেরই তো আসলে ঘুম থেকে ওঠার পর পর একটা চিন্তা থাকে কি রান্না করব। তো আমার যেহেতু আদি স্কুলে যায় একদম সকালেই, ওর যেহেতু একটাই শিফট স্কুলে, তো সকালে খেয়ে যায় আর নিয়ে যায়। তো ওকে আমি সবসময় একটু ভারী খাবার দিই, যার কারণে সকালবেলায় দেখা যায় যে ওই একদম রুটি এইসব হালকা নাস্তা খুব একটা করি না, একদম সরাসরি ভাত রান্না করি। আর আমার ছেলেটা রুটি একদমই খেতে পারে না, যার কারণে ওকে ভাত খাওয়াই দিই আর হচ্ছে টিফিনে দিয়ে দিই। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না।
তো বাচ্চাদের জন্য মাংস রান্না করেছি, কারণ ওরা মাংসটা পেলে আর কি অন্য কোনো কিছু চায় না। তবে ছোটোটা একটু ঝামেলা করে, তবে বড়টার অনেক বেশি পছন্দ। তো ছোটোটাকে খাওয়াই দিছি, বড়টাকে খাওয়াই তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে কিছু কাপড় গুছিয়ে নিচ্ছি। গতকালকে রাতে বৃষ্টি হচ্ছিল, তো ওই সময় আর কি কাপড়গুলো উঠায় রাখছিলাম। কিছুটা ভিজা আছে, কিছুটা শুকনা, তো সব মিলে আর কি। এই বছরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমি অনেক বছর পরে দেখছি আশেপাশে পুকুরে পানি এতে একদম ভরে গেছে। বহু বছর কিন্তু পুকুরে পানি দেখতাম না। যেসব পুকুরে মাছের চাষ করতো শুধুমাত্র সেই সব পুকুরে পানি থাকতো, তাও সেগুলো দেখা যায় যে কৃত্রিমভাবে উঠানো। এবছর এত বেশি বৃষ্টি, হ্যাঁ, যে কাপড় শুকানোটা মুশকিল হয়ে যায়। প্রত্যেকটা দিনই বলা যায় যে বৃষ্টি হয়। একদিকে যেমন বৃষ্টি তেমনই ভ্যাবসা গরম। এই ভ্যাবসা গরমে এত বাজে একটা অবস্থা হয়, এক সপ্তাহ পর পর বেডশিট চেঞ্জ করি, তারপরও মনে হয় যেন সপ্তাহে মানে দুই দিন চেঞ্জ করতে পারলে বেশি ভালো লাগতো। ভ্যাবসা গরমে দেখা যায় সব কিছু আঠা আঠা লাগে, বিশেষ করে বেড আর হচ্ছে ফ্লোর। তো যাই হোক, আজকে আমি আমার ঘরের বেডরুমটা একটু গুছিয়ে নিলাম। কিছুদিন আগে এই গোলাপি রঙের হচ্ছে বেডশিটটা কিনেছিলাম। বেশিরভাগই দেখা যায় যে সাদা বেডশিটগুলো একটু বেশি ভালো লাগে, তো ভাবলাম যে না এবার একটু রঙিন বেডশিট কিনি। আর কিনেছিলাম মূলত ছেলের রুমে দেওয়ার জন্য। তো আমার ছেলের এই গোলাপি কালারটাতে আর কি অ্যালার্জি বলা যায়। তো ওর রুমে প্রথমে দিতে চেয়েছিলাম, কিন্তু ও নেবে না। প্রথমে আমি বুঝি নাই, হ্যাঁ, কিন্তু পরে ও রাজি হয় না, বলে এই কালারটা আমার ভালো লাগে না। তো জিজ্ঞেস করলাম, বলে কিনা পিঙ্ক কালারগুলো তো মেয়েদের রং, এর জন্য সে নাকি তার ঘরে এই বেডশিট হ্যাঁ বিছাতে দিবে না। তো আর কি নিজের রুমে আর কি দিয়ে রাখলাম। তো নিজের রুমটা ঝাড়ু দিয়ে তারপর ছেলের রুমটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে আফনান তো আমার সাথে থাকে, সে সব কাজে আমার আর কি হেল্প করার চেষ্টা করে। আর চেষ্টা বলতে আর কি ওই যে আঁকাম আর কি। আমি যখনই দেখা যায় যে মোবাইলটা ট্রাইপডে সেট করি, ও তখনই এসে হাজির হয়ে যায়। মা সব কাজে সে যেন বাধা সৃষ্টি করবেই। তো যাই হোক, ছেলের রুমটা তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওর রুমটাকে আমি বেশি আর কি গুরুত্ব দিয়ে রাখি, কারণ ও এইরকমভাবে একদম বিছানা টান টান করে থাকতে বেশি পছন্দ করে। তবে দেখা যায় যে ছোটোটার কারণে কোনো রুমই ঠিক থাকে না, ও খুব রাগ করে। আর তারপরও আর কি বাসার ভিতরে গাছ না রাখলে কিন্তু কেমন যেন একটা লাগে, মনে হয় যেন বাসাটা ফাঁকা ফাঁকা লাগছে। এই দুইটা প্লান্ট রাখি, জিজি প্লান্ট আর স্ন্যাক প্লান্ট, যে দুটা ছেলের ঘরে রাখি।
আমার একটা অভ্যাস আছে, যেটা হচ্ছে যে গোসলের আগে আমি সমস্ত কাজ করে রাখি, গোসল করার পরে আর তেমন কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো বিকেলে বাচ্চাদের জন্য একটু চিকেন ম্যারিনেট করে রাখছিলাম, আর সেটা দুপুরে গোসলের আগে, কারণ ম্যারিনেট করে রাখলে সন্ধ্যার দিকে খুব তাড়াতাড়ি করে ফ্রাই করে দেওয়া যাবে। তো সাধারণত যেভাবে সবাই চিকেন ফ্রাই করে ঠিক ওইভাবে আর কি হালকা পাতলা মশলা দিয়ে আর কি ম্যারিনেট করে রেখে দেবো। তো চিকেন ফ্রাইয়ের সাথে সাথে আদিবের একটা নতুন ডিমান্ড যোগ হয়েছে, সেটা হচ্ছে সে একটু ফ্রেঞ্চ ফ্রাই তাকে করে দিতে হবে। তো এদিকে আমি ছোটো ছোটো আলু ছিল, ওগুলাকে একটু চার ফালি করে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে চিকেনের জন্য যে আটাটা নিয়েছিলাম ওটার সাথে একটু আর কি হালকা মাখাই নিয়ে তারপর ভেজে দিয়েছি। তো এটাও কিন্তু অনেক বেশি মজা ছিল, এভাবে আমি এর আগে কখনো খাইনি। তো সবাই মিলে আর কি সন্ধ্যার দিকে নাস্তা করে নিচ্ছি এক টেবিলে সবাই বসে। তো আফনান আজকে আর কি চিকেন খাচ্ছিল। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।